আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আমি আপনাদের মাঝে আজকে দুইটা চায়না গাড়ি নিয়ে আসলাম। দুইটাই চায়না গাড়ি, খুবই কম প্রাইসের মধ্যে পাইকারি রেটে দুইটা গাড়ি ছেড়ে দেবো। আর বিষয়টা হচ্ছে গেল, আমি আপনাদের মাঝে ভিডিও আনতে পারি না অনেকদিন যাবত, বেচা কেনার মাঝে ঈদের সামনে তো বেচা কেনার জন্য গাড়ি সামনে ভিডিও করতে পারি না, সময় সুযোগ পাই না। তো আপনাদের যে দুইটা গাড়ি দিয়ে আসবো, শুধু মিশুক, দুইটা মিশুক আনবো আজকে, পরবর্তীতে ভিডিওতে সমস্ত গাড়ি আপনাদের নিয়ে আসবো। আমি আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি, ও আর একটা কথা, আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই যারা চ্যানেল দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা হচ্ছিল রাজবাড়ী, রাজবাড়ী স্টেডিয়ামের সামনে বড়পুল, রাজবাড়ী এখান থেকে ওঠেন, রাজবাড়ী বড়পুল বলে বাসে নামা দেবে, রাজবাড়ী স্টেডিয়ামের সামনে বিসমিল্লাহ অটো ব্যাটারি বললে চিনাই দেবে। এখন গাড়ির বিষয়ে কথা বলি। এই যে আমাদের গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, এটা পুরোটাই চায়না ইম্পোর্টের গাড়ি। এটা যদি আপনি নেন, এই গাড়িটা শুধু আপনার জন্য রাখা যাবে 82,000 টাকা। শুধু 82,000 টাকা এই গাড়িটা দিয়ে দেবো। গাড়িটার কন্ডিশনটা দেখেন, গাড়ির চাকা তিনটায়, চাকা পাবেন চারটা, চাকা তিনটাই খুবই ভালো, ভিতর কন্ডিশনটা খুবই ভালো। গাড়িটা দেখাও।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে এবং এই গাড়ি দিয়ে আপনি আল্লাহর রহমতে প্রতিদিন 700 থেকে 800 টাকা কামাই করতে পারবেন। আর যেটি কামাই একটু বেশি থাকে 900-1000 টাকা কামাই করতে পারবেন। আলহামদুলিল্লাহ গাড়িটা কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নেই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। যারা এক ছোটখাটো একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। আর এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। আর আমাদের লোকেশন রাজবাড়ী মেন সদরে, ফরিদপুর রাজবাড়ী। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। গাড়িটা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। আর খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আলহামদুলিল্লাহ নিলে লস হবে না। চাকাগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের আছে, চাকা তিনটাই ফ্রেশ কন্ডিশনের চাকা।
এখন আমরা এই গাড়িটায় আসি। এই গাড়িটা এখন আপনাদের, এটা পুরোটাই অরিজিনাল চায়না গাড়ি, এটা পুরোটাই চায়না গাড়ি, ইম্পোর্টের গাড়ি। এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়ির বয়স হচ্ছে 1 বছর প্লাস কম বেশ। এই গাড়ির নতুন প্রাইস আছে 2 লক্ষ টাকা। এইটা যদি আপনি নেন আপনার জন্য রাখা যাবে 1,26,000 টাকা। 1,26,000 টাকা এই গাড়ি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং এই গাড়িটা 9 সিটের, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন। 9 সিটের এই গাড়িটা, 9 সিটের মিশুক গাড়ি। এই গাড়িটা সচরাচর পাওয়া যায় না, আর এই গাড়িগুলা কেউ বিক্রি করতে চায় না, তার জন্য এই গাড়িগুলো আমরা কম আনি, কম দেখা যায়। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পিছনে বাম্পারটা অনেক সুন্দর এবং ওআইডি পর্দা লাগানো আছে, খুবই তিনটা টায়ারই নতুন নতুনই অবস্থায় আছে, তিনটা টায়ারই নতুন অবস্থায় আছে।
সামনে দেখা দেয়। মানে মেন কথা কি, 2 লাখ টাকা এই গাড়ির নতুন রেট আছে। এক বছরের মধ্যে আপনি এক বছর যদি এক বছরের বয়সের গাড়ি এটা যদি নেন 1,26,000 টাকা এই গাড়ি সচরাচর পাবেন না। গাড়িটা খুবই ভালো, হাইড্রোলিক্স কন্ডিশন আরো ভালো, এটার হাইড্রোলিক্স কন্ডিশন আরো ভালো, হাইড্রোলিক্স অনেক খেলা খেলে, কোনো সমস্যা নাই, এসে চালায়া বুঝে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যাতে আমাদের ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী, রাজবাড়ী মেন সদর স্টেডিয়ামের বিপরীত পাশে বিসমিল্লাহ অটো ব্যাটারি। আর গাড়িটা যা পুরো যা আছে যা দেখাই দাও।
আর আমাদের লোকেশনটা হলো রাজবাড়ী মেন সদরে, ফরিদপুর রাজবাড়ী। গাড়িটা পিছনে কোনো জায়গায় ভাঙা ফাটা খাওয়া নাই, কোনো জায়গায় ভাঙা ফাটা খাওয়া নাই এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িতে আল্লাহর রহমতে আপনারা প্রত্যেক দিন 900-1000 টাকা কামাই করতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি আছে 3 মাস। আসসালামু আলাইকুম। আর এই ধরনের ভিডিও যারা পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। আর যদি গাড়ি কিনতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।